তো বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলা পত্নীতলা থানার সেই পানিউড়া গ্রাম থেকে বন্ধুরা। তো এখানে পত্নীতলায় কৃষকরা এই যে জাহাঙ্গীর ভাই ফলাইছে খুব সুন্দর আপনার সেই কমলাগুলো, তো সেই কমলার বাগান ঘুরে দেখাবো বন্ধুরা আজকে, সঙ্গেই থাকবেন। তো সো বন্ধুরা, আপনারা দেখছেন সেই পত্নীতলা জাহাঙ্গীর আলমের কমলার বাগানে। তো ডালে ডালে আপনার সবুজের ফাঁকে ফাঁকে প্রচুর কমলা ধরে আছে বন্ধুরা, তার সার্বিক চিত্র দেখছেন আপনারা যে কমলা বাগান। তো আমি আসছি সেই কমলা বাগানের সেই আপনার দেখতে এবং আপনাদের দেখাবো বন্ধুরা, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই বাগানের আয়তন হচ্ছে আপনার 12 বিঘা বন্ধুরা। তো সত্যি এই কমলাগুলো চায়না জাতের কমলা, বিশেষ করে আপনার চীনে হয়, নেপালে হয়, ভুটানে হয়। তো সেই কমলা আমাদের নওগাঁ জেলা পত্নীতলা থানা পানিউড়া গ্রামে হচ্ছে বন্ধুরা। দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল, চলে আসবেন সবাই বন্ধুরা। দেখছেন তার সার্বিক চিত্র কমলা বাগানে। তো সত্যি বন্ধুরা, আমি সেই নওগাঁ থেকে আসছি এখানে কমলা বাগান দেখার জন্য। তো আমি আসার পরে একেবারে মুগ্ধ হয়ে গেলাম যে কমলা গাছে গাছে এত সুন্দর ঝুলছে বন্ধুরা, সেই কমলার বাগান দেখছেন আপনারা। তো সত্যি বন্ধুরা, এই যে কমলার বাগান দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনার এই যে রাজশাহী থেকে, নওগাঁ থেকে, জয়পুরহাট থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আপনার এই যে আসতেছে কমলা বাগান দেখার জন্য বন্ধুরা। তো সেই ক্ষেত্রে আমিও চলে আসছি কমলা বাগান দেখার জন্য। সত্যি পত্নীতলা থানায় বিরল ঘটনা যে আপনার যে প্রত্যেকটা গাছে গাছে প্রচুর কমলা বন্ধুরা দেখছেন আপনারা। কমলার বাগান বন্ধুরা, সত্যি অপূর্ব লাগছে দেখতে বন্ধুরা, যা কল্পনা ভাবা যায় না সেটা এখন আমাদের নওগাঁ জেলা পত্নীতলা থানা জাহাঙ্গীর ভাই সেই কমলা বাগান আপনার তৈরি করে দৃষ্টান্ত স্থাপন করেছে বন্ধুরা। দেখছেন তার সার্বিক কমলা বাগানের চিত্র বন্ধুরা। তো আমি চলে আসছি আপনাদের কমলা বাগান দেখানোর জন্য বন্ধুরা, কমলা বাগান। তো বন্ধুরা, সেই কমলা বাগানে এসে আমার সাক্ষাৎ হয়ে গেল নওগাঁ সদর থেকে আসছে কিছু ভাই ব্রাদাররা, কিছু আপুর আসছে। তো সত্যি যে তারাও আর ঘরে থাকতে পারেনি, ঘর থেকে তারা চলে আসছে কমলা বাগান দেখার টানে বন্ধুরা। এই সেই নওগাঁর মানুষরা চলে আসছে কমলা বাগানে। তারা আসলে ক্যামেরার সামনে দাঁড়িয়ে তারা একটা ইতস্তবোধ করতেছে, তারা সংকোচ করতেছে। এই যে বাবুটা বলতে ইতস্তবোধ করিনি, তারপরে সত্যি দেখার একটা সৌন্দর্যই মজাই একটা আলাদা, যে নওগাঁ থেকে, বগুড়া থেকে, জয়পুরহাট থেকে, প্রত্যেকটা জেলা থেকে মানুষ আসতেছে কমলার বাগান দেখার জন্য বন্ধুরা। সত্যি এই যে আঙ্কেল আসছে, তো আঙ্কেল বলছে আমি সিলেটে চাকরি করছি, কিন্তু সিলেটে এত কমলা দেখি নাই। তো উনি দেখে সত্যি মানে আনন্দিত, অনুপ্রেরিত এই কমলা বাগানের কমলা দেখে বন্ধুরা। সত্যি কমলা মানেই অনেক সুন্দর। জাহাঙ্গীর ভাইয়ের কমলা বাগান, একজন শিক্ষক মানুষ উনি, কৃষ্ণপুর কলেজের শিক্ষক। তো ওনার সত্যি বুদ্ধিমত্তা অনেক সুন্দর, মানুষকে অনুপ্রেরিত করেছে বন্ধুরা এই কমলার বাগান বন্ধুরা।
তো বন্ধুরা, এই যে এখানে আপনারা যে মাইকিং করছে এক ভাই, এনাকে রাখছে জাহাঙ্গীর ভাই, বাগানের মালিক, উনি মাইকিং করে বলছে যে কেউ কমলা গাছে হাত দিবেন না, কমলা কেউ ছিঁড়বেন না, কেন যে কমলা আপনার এই বাগানের এমনিতেও অনুমতি নাই মানুষকে ঢোকার জন্য, জনসাধারণ, কিন্তু জাহাঙ্গীর ভাই সবাইকে ঢোকাচ্ছেন, হ্যাঁ, মানুষকে ঢোকাচ্ছেন সবাই, তারই সার্বিক চিত্র দেখছেন বন্ধুরা। ধন্যবাদ সবাইকে। কমলা বাগান থেকে শুভেচ্ছা রইল নওগাঁ জেলা পত্নীতলা থানা পানিউড়া গ্রাম থেকে বন্ধুরা। তো বন্ধুরা, আমি সত্যি বলছি, না জানি বলা হয় যে আমরা সেই চায়নার কমলা বাগানে চলে আসছি, যে এতই ঝুমঝুম কমলা ধরে আছে গাছের ডালে ডালে। বন্ধুরা, সত্যি অনেক সুন্দর কমলা বাগান বা অনেক সুন্দর একটা দেখার মতন মনোমুগ্ধকর পরিবেশ। তো সত্যি স্বচোখে না দেখলে হয়তো বা আমি বিশ্বাস করতাম না। তো আমি দেখে আমি অভিভূত হয়ে গেলাম যে এত সুন্দর কমলা আপনার এই বাগানে ঝুলছে বন্ধুরা। সত্যি বন্ধুরা, কমলা বাগানে যে বাংলাদেশের মতো জায়গায় নওগাঁ জেলায় যে এত সুন্দর কমলা উৎপাদন করছে জাহাঙ্গীর ভাই, তো এটা বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন উনি। তো অনেক মানুষ চলে আসছে এখানে আপনার যে কমলা বাগান এক নজর পরিদর্শন করার জন্য। বন্ধুরা দেখুন, ডালে ডালে কি সুন্দর কমলা ঝুলছে বন্ধুরা, কি অবস্থা দেখুন, কমলা আর কমলা বন্ধুরা।
একটা মোটরসাইকেল কেটে রাখছেন, মোটরসাইকেল।
তো বন্ধুরা, এখানে যে এক পরিবারকে পেয়ে গেলাম, যে সম্পর্কে কি হবে জানি না, তো তাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে আসলে কমলা বাগান যে আপনারা দেখতে আসছেন, আপনাদের বাসা কোথায়?
নওগাঁ জেলায়।
নওগাঁতে না? নওগাঁ সদর থেকে তারা আসছে কমলা বাগান দেখার জন্য। তো কেমন লাগলো আপনাদের দেখে কমলা বাগানটা?
অনেক ভালো লাগছে। নওগাঁর ভিতরে যে এরকম একটা বাগান হবে কখনো ভাবি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো সবসময় ফোনে দেখছি, থাইল্যান্ড,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা, যে ওনারা বলছে যে আমরা যে নওগাঁ জেলার মানুষ, নওগাঁ জেলাতে এত সুন্দর একটা কমলার বাগান দেখবো, তো এটা কল্পনার অতীত। তো তারা দেখছে যে এগুলো কমলা চায়নায় হয়, অন্য অন্য বিদেশে হয়, তো তারা দেখে সত্যি অনুপ্রেরিত বা অনেক খুশি তারা দেখতে আসছে। তো ধন্যবাদ আপনাদেরকে। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
ঠিকই তো ডিউটি করছে।
তো বন্ধুরা, কমলা বাগানের কমলার দৃশ্য দেখালাম বন্ধুরা। তো পরবর্তীতে আবার অন্য কোথাও ভালো কিছু ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হবো, সে অবধি সঙ্গে থাকবেন, আমার সঙ্গে থাকবেন। আমার পেজ এমডি হারিস আলী বাবু, আমার HB blog media YouTube channel, সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন সে কমলার ডালে ডালে কমলার সৌন্দর্য বন্ধুরা, এই যে দেখুন কমলা, কমলার বাগানের চিত্র দেখে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন বন্ধুরা। কমলা বাগান, নওগাঁ জেলা, পত্নীতলা থানা, পানিউড়া গ্রাম থেকে বন্ধুরা।